পরীক্ষা চলাকালীন চলন্ত ফ্যান পড়ে আহত দুই ছাত্র। ঘটনা ধর্মনগর মহকুমার নয়াপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি মাধ্যম প্রাথমিক বিভাগের। ঘটনা সম্পর্কে জানা যায়, বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের পরীক্ষা চলছিল আজ। পরীক্ষা চলাকালীন একটি ফ্যান চলন্ত অবস্থায় দুজন ছাত্রের উপর পড়ে যায়। অভিভাবক এবং দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, চতুর্থ শ্রেণীর ছাত্র অর্ণব চন্দের মাথায় এবং চতুর্থ শ্রেণীর ছাত্র অর্ঘদীপ নাথের পায়ে পড়ে ফ্যানটি। কিন্তু বড় বিষয় হলো, আহত ছাত্রের অভিভাবক অভিযোগ করেন, ফ্যান মাথায় পড়ার পরেও বিদ্যালয় কর্তৃপক্ষ বাড়িতে জানানোর প্রয়োজন মনে করেনি। অন্য অভিভাবকদের কাছ থেকে তারা ফোন পেয়ে বিদ্যালয়ে চলে আসে। আরও অভিযোগ করেন, প্রধান শিক্ষিকা বলছেন এটা তেমন কোনো বড় ঘটনা নয়। পাশাপাশি ওই অভিভাবক নিজে দমকল কর্মীদের ফোন করে স্কুলে নিয়ে আসে এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে হাসপাতালে চিকিৎসা চলছে দুই ছাত্রের। আরও অবাক করার বিষয়, ঘটনা ঘটার ঘণ্টাখানেক পরে বিদ্যালয়ে দেখা গেল প্রধান শিক্ষিকা অনিতা নাথকে হাঁটাহাঁটি করছে বিদ্যালয়ে। ওনাকে জিজ্ঞাসা করার পর উনি ঘটনার বিস্তৃত বিবরণ তুলে ধরলেন। কিন্তু অবাক করার বিষয়, আহত ছাত্র কোন শ্রেণীতে পাঠরত সেটাই সঠিকভাবে বলতে পারলেন না প্রধান শিক্ষিকা। ক্যামেরার সামনে মুখ না খুললেও কয়েকজন অভিভাবকের বক্তব্য, ঘটনার পরে ওই ছাত্রদের সাথে দেখা করার জন্য হাসপাতালে যাবার প্রয়োজন ছিল প্রধান শিক্ষিকার।
কি হয়েছিল উম, যে যে ঘটনাটা?
এ নয়াপাড়া স্কুলে পরীক্ষাতে বসেছে, এর মধ্যে ওই ফ্যানটা ছুটে তার মাথার মধ্যে পড়ে।
আচ্ছা,
স্কুল কর্তৃপক্ষ থেকে কোনো আমাদের ফোন করা হয়নি। আরেকজন গার্জিয়ান আমাকে ফোন করেছে, এখনই তাড়াতাড়ি করে তাকে নিয়ে এসেছি।
এ-
অনেক ব্যথা পেয়েছে এবং নার্ভাস হয়েছে, মাথার মধ্যে চলন্ত ফ্যান পড়েছে।
কোন school?
Nayapara Nayapara English medium school.
এখন পর্যন্ত কোনো টিচার বা ম্যাডাম কেউ আসে নাই?
টিচার এখন আমার সাথে এসেছেন একজন ফায়ার ব্রিগেডে, কিন্তু এই হেডমাস্টার নিয়ে অনেক ইয়ে করেছেন।
হুম হ্যাঁ,
উনি বলেছেন এগুলি কিছু হয়নি, এরকম একটা ছাত্রের উপরে ফ্যান পড়েছে, হেডমাস্টার বলছেন এগুলি কিচ্ছু হয়নি।
ওই শুধু এক- একা না আরেকজন আছে ওনার সাথে?
ওর সাথে আরেকজন আছে, ওর পাওয়া পড়েছে ফ্যানটা, প্রথম ওর মাথায় পড়েছে, তারপরে পাওয়া পড়েছে আরেকটা ছাত্রের। ওর নাম।
শুনেন, কি নাম আপনার?
অনিতা নাথ।
আচ্ছা, এই যে ফ্যান পড়া ঘটনাটা সম্পর্কে একটু মানে জানতে চাইছি।
আচ্ছা, ফ্যানটা দেখে আমি আসছিলাম শুধু খালি রুমে ঢুকছি, এমন সময় কয়েকটা বাচ্চা আমার ম্যাডামের কাছে আইসে, যে ম্যাডাম গাইডে আসছিল। আরে তারপর ম্যাডামের কাছে প্রশ্ন টশ্ন প্রশ্নটা হ্যাঁ এটা জিজ্ঞেস করতে গেছে।
মানে আজকে পরীক্ষা চলছিল,
আর তখন পরীক্ষা চলে, এই তখন বাচ্চাগুলো যখন যার যার, আমি যখন একটা ধমক দিছি যে বাচ্চাগুলো সবাই যার যার জায়গায় গেছে, হঠাৎ করে একটা শব্দ শোনা গেল। তখন দেখা যায় যে এই ফ্যানটা যখন নিচে ফুটে গেছে, পরমাত্র একটা শব্দ, অতটুকুই।
তারপর মানে যে স্টুডেন্টের উপরে পড়ে তা কি কি আপনার স্কুলের তরফ থেকে খবর দিয়েছিলেন না কি তার গার্জিয়ান এমনি আসছে?
হ্যাঁ, আমরা এই বাচ্চাটারে গার্জিয়ানরা একটা খবর দিছে, ফোন রিসিভ করছে না। তো এই বাচ্চাটা আরেকটা আহ, বাচ্চার গার্জিয়ানের সাথে যায় আর কি। হ্যাঁ, তো এই বাচ্চার গার্জিয়ানের সাথে আসলে তাইনিও ফোন করছে এই বাচ্চার বাবারে, ফোনটা রিসিভ করছে না।
না, গার্জিয়ানের যেটা অভিযোগ, গার্জিয়ানের স্টুডেন্টের মাথায় পড়ার পরেও স্কুলের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়নি, তা অন্যদের কাছ থেকে জানতে পেরে এসেছে। তাছাড়া তার আরও অভিযোগ, আপনি নাকি বলেছেন যে মাথায় পড়েছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি, এই ব্যাপারে জানতে চাইছি।
না, এটা এরকম কিছু তো আমি বলিনি।
এই যে মর্নিং সেশনটা, এটা তো বিদ্যাজ্যোতি আন্ডারে, এখানে কোন ক্লাস থেকে কোন ক্লাস চলছে সকালে যেটা হয়?
সকালে যেটা আহ, আজকে তো থ্রি টু ফাইভ পর্যন্ত হইলো পরীক্ষা।
Three two five. আর আহত যে হয়েছে ও- ও- কোন ক্লাসে?
এটা হচ্ছে ক্লাস ফাইভ।
ফাইভ না?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।